Hello everyone, welcome back to my vlog. তো অনেকদিন পরে আসলে এখন ভিডিও করলে অনেকদিন পরে করা হচ্ছে, অনেকদিন পরে একটা নতুন ব্লগে আসলাম। তো আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে 14 তারিখ। ইয়েস, আজকে হচ্ছে 14 তারিখ। কি মাস এটা? আমি সব কিছু ভুলে যাচ্ছি, ও মাই গড। যাই হোক, আজকে হচ্ছে জুলাইয়ের 14 তারিখ। আজকে হচ্ছে আমার ফার্স্ট ইয়ারের লাস্ট ক্লাস। আমি যেহেতু একটা ভিডিও করছিলাম যে আমার ভার্সিটির প্রথম ক্লাস কেমন ছিল, তো ভাবলাম লাস্ট ক্লাসের একটা ভিডিও করি। বলতে গেলে হচ্ছে অফিসিয়ালি আমার ক্লাস শেষ হয়ে গেছে আরও 2 দিন আগে, মানে বৃহস্পতিবারে শেষ হয়ে গেছে। কিন্তু ওই দিন অনেক কারণে অনেকে যায়নি আমরা। কিন্তু আজকে হচ্ছে বলছে এক্সাম পেপার দেখাবে, খাতা দেখাবে, তো ওই জন্য ডাকছে। তো সেই হিসাবে আজকে একদম লাস্ট ক্লাস। এরপর আমাদের ফাইনাল শুরু হবে 21 তারিখ থেকে। আসলে এই পরীক্ষার প্রেশার এত কিছু নিয়ে সব কিছু মিলে ভিডিও করা হয় না। তো এখন যেহেতু আমাদের পিএল চলতেছে, মানে পরীক্ষার আগে বন্ধ, তো এখন ওগুলো করতেছে। হাই, বেলকনিতে ছিলাম, বেলকনি থেকে সামনে করিডোরে চলে আসি। এত সুন্দর বৃষ্টি হচ্ছে। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হলের ভিউ খুবই ভালো লাগে। তো একটা জিনিস হলো হচ্ছে আমার ফার্স্ট ক্লাস আমি শুরু করছি হচ্ছে আজিমপুর থেকে, ওইখানে ভাড়া থাকতাম, কারণ তখন হলে সিট পাই নাই। আর এই সেকেন্ড মানে লাস্ট ক্লাস করবো হচ্ছে হল থেকে গিয়ে। আসলে হল লাইফ খুবই ভালো কাটতেছে, মানে যা ভাবছি তার থেকে বেটার অনেক, because অনেক পলিটিক্যাল ইস্যু নাই, অনেক ঝামেলা নাই, অনেক হ্যাসেল ফ্রি। গতকালকে একটা প্রোগ্রাম ছিল, তো আমার ফ্রেন্ড আসছিল, তো ওকে নিয়ে এখন যাই নিচের ক্যান্টিনে খাওয়া দাওয়া করে আসি। এই যেটা হচ্ছে আমার বিল্ডিংয়ের নিচে, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা এত ভালো, ঘুমানোর মতো একদম পারফেক্ট ওয়েদার। এটা হচ্ছে 7ই মার্চের ক্যান্টিন। তো গিয়ে পরোটা লাইনে দাঁড়াইছি, আর বিশাল লাইন। আর এখানে খাবার সবজি, ডাল আর স্যুপ আছে। তো এখানে আমরা পরোটা, ডাল, সবজি আর স্যুপ নিয়ে নিছি। টেস্ট মোটামুটি ভালো, খাওয়া যায়। হাই গাইস, এখন চলে যাচ্ছি ক্লাসে। অলরেডি 10:30 বাজে, স্যার চলে আসছে। আজকে কলা ভবনে ক্লাস, মানে খাতা দেখাবে। আজকের ওয়েদার এত সুন্দর, বাতাস অনেক, আবার হালকা বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে। এই যে আমাদের ব্যানানা বিল্ডিংয়ে চলে আসছি। আজকে মোটামুটি ফাঁকা, চারতলায় ক্লাসে চলে আসছি। এখানে একটা রুমে আজকে ক্লাস হবে। গাইস, আজকে আমাদের লাস্ট ক্লাস, মানে আগে শেষ হয়ে গেছে বলছি তো। কি বলছিলাম প্রথম দিন ক্লাস করে? আমার প্রথম ব্লগের মধ্যে ছিল পিছনে আসিম খাতা দেয়, আসিম ভাই।
কি অবস্থা তোমার?
বলো না।
হাই অর্পা, আমার ব্লগে হাই দাও। এটা হচ্ছে কিউটেস্ট অর্পা আপু, যে আমাদের সবাই পড়াশোনা করায় দেয়। তুমি বলবা না? আই, বলো।
কি?
কি? প্রথম দিন কি বলছিলা? প্রথম দিনের রিয়েলাইজেশন কি ঠিক ছিল? ঠিকই ছিল। প্রথম দিন বলছিলাম ঠিকই থাকার কথা। কিছু একটা হচ্ছে পিছনে।
প্রথম দিন অনেক কম বলছি।
আজ আসলে প্রথম দিন যা বলছি অনেক কম বলে ফেলছি।
আমরা ভেবেছিলাম আমরা আধা পাগল হবো, আমরা পুরো
পুরো পাগল হয়ে গেছি। পুরো ক্লাস ভর্তি পাগল লোকজন। এরপর ক্লাস শেষ করে ডাকসুতে চলে আসছি। এখানে মোটামুটি আজকে ভিড় নাই তেমন। এরপরে এখানে 20 টাকার তেহারি খাবো। মোটামুটি আজকে টেস্ট ভালো ছিল অন্য দিনের থেকে। গাইস, আমরা এখন যাচ্ছি ধানমন্ডিতে। আমার ফ্রেন্ড বিদিতা ইন্ডিয়া চলে যাচ্ছে। তো হ্যাঁ, ইন্ডিয়া চলে যাচ্ছে, অনেক একদম পুরো স্কলারশিপ পেয়ে চলে যাচ্ছে, অনেক টাকা পয়সা পাবে। ওর সাথে আমরা এখন বিজনেস করবো। ও ইন্ডিয়া থেকে জিনিসপত্র পাঠাবে, আমরা ক্যাম্পাসে সেল করবো। পাঠায়। তো বিদিতা হচ্ছে আইআরে ছিল, ডিইউ আইআর ছেড়ে এখন ইন্ডিয়া চলে যাচ্ছে পুনে ইউনিভার্সিটিতে। যাই একটু খাওয়া দাওয়া করে আসি। বিদিতা সুলতানসে খাওয়াইছে, পরে রেডি হয়ে আবার যাবো আরেক জায়গায়, দুইটা ফ্রেন্ড আসবে। পরে এই ক্যাফেতে বসছিলাম, আমার একটি বান্ধবী কলেজ ফ্রেন্ড হলি ক্রসের, তো ওরা আসছিল, ওদের সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম অনেকদিন পরে। হ্যালো, এখন রাত 7:30টার মতো বাজে, এখন সন্ধ্যা। তো এখানে সবগুলা রাস্তা অফ করা, কারণ আজকে প্রোগ্রাম আছে। আসলে আমাদের এই জুলাই বিপ্লবকে কেন্দ্র করে কত বছর ক্যাম্পাসে যা যা হয়েছে, মানে সব জুলাই স্মৃতি মনে রাখার জন্য হচ্ছে এই আগামীকালকে ক্লাস অফ, মানে 15 তারিখে। তো সব কিছু মিলে আজকে সারাদিন মানে সারা রাত প্রোগ্রাম আছে শহীদ মিনারে। তো দেখা যাক, দেখি যাই নাকি। অনেক বৃষ্টি হচ্ছে অলরেডি, আমি যে বৃষ্টির মধ্যে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, কে জানতো এত স্ট্রং ইন্ডিপেন্ডেন্ট ওমেন হইতে হবে হলে থাকতে হলে। চাই না, মাঝে মধ্যে উইক ডিপেন্ডেন্ট ওমেন হইতেও ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে প্রায় 9টা, চেহারা পুরো বাজে অবস্থা হয়ে আছে। তো এখন আবার বের হচ্ছি, কারণ আজকে সারা রাত হল গেট খোলা। ওই যে বললাম জুলাইয়ের সেই পুরোনো স্মৃতি মানে রিকল করার জন্য আর কি। তো যেহেতু হল সুযোগ দিচ্ছে সারা রাত, মানে আজকে যেহেতু ক্যাম্পাসে প্রোগ্রাম আছে, গিয়ে একটু দেখি, ঘোরাফেরা করে আসি। চলেন। নিচে যাচ্ছি, লিফটের সামনে দাঁড়ায় আছি, তো একটা জিনিস শেয়ার করার জন্য আর কি। তো আজকে পুরো হলে এত বেশি ফেস্টিভ মুডে আছে, মানে সবাই অনেক খুশি, কারণ আমরা কিন্তু নর্মালি 10টার পরে বাইরে যাওয়ার সুযোগ পাই না, একদমই পাই না। তো আজকে খোলা, সবাই আজকে রাতের বেলা বের হয়েছে ঘুরতে মেয়েরা। প্রতিদিন খোলা থাকলে হ্যাঁ ঠিক আছে, এত মজা লাগতো না, but actually feels so good.
এভরিওয়ান, এখন হচ্ছে রাত 1টা বাজে, 1টার বেশি, মানে প্রায় 1:30 বাজে। তো এখন হলে ঢুকলাম। এই যে এখন গিয়ে ঘুমাবো, অন্ধকার লাগছে তাই না, দেখা যাচ্ছে না। যাই হোক, আজকে হচ্ছে সারা রাত ক্যাম্পাসে প্রোগ্রাম, টিএসসি তো একদম লাইটিং হাইটিং করা, অনেক মানুষ। তো বাইরের ভিডিও আসলে করতে পারি না, খুবই নয়েজ আসলে, আর গান টান বাজতেছে তো কপিরাইট চলে আসবে, তো ওরকম ভিডিও করা হয় নাই। বাট মানে কনসার্ট হচ্ছে আর কি, এরকম টাইপের ইয়া, যে অলরেডি ব্যাকগ্রাউন্ড শুনতে পাচ্ছেন। তো আজকের জন্য এটুকুনি, সবাই সাবস্ক্রাইব করেন। Thanks for watching, bye.